বলো কোন প্রিয় নামে ডাকি।
প্রেমের এমন প্রকাশ থেকে শুরু করে বিদ্রোহের,
মোরা ঝঞ্ঝার মতো উদ্দাম, মোরা ঝরনার মতো চঞ্চল,
কেই বা পেরেছে নজরুলের মতো করে আমাদের জাগাতে। ২০২৪-এর গণ অভ্যুত্থানের দেয়ালে দেয়ালে শিক্ষার্থীদের তুলির আঁচড়ে লেখা হয়েছে মোরা ঝঞ্ঝার মতো উদ্দাম কিংবা বলবীর বল উন্নত মম শির। কেবল দেয়াল লিখনেই নয়, যুগ যুগ ধরে আন্দোলনে প্রায় সবখানেই ছিল নজরুলের সরব উপস্থিতি। ২০২৪ কিংবা ১৯৬৯ ফিরে ফিরে এসেছে নজরুল। তার গান ও কবিতা বিভিন্নভাবে বারবার প্রাসঙ্গিক হয়ে উঠেছে আমাদের জীবনে। সাহিত্যের মতো কাজী নজরুল ইসলামের জীবনও ছিল বিচিত্র আর বর্ণিল। তার সেই জীবনের কতটুকুই বা আমরা জানি? বিদ্রোহী কবি নজরুল ইসলাম সম্পর্কে এমন ১০টি তথ্য তুলে ধরা হলো। কখনোই নজরুলের জীবন কোনো নিয়মের জালে আটকে ছিল না। যখন যা ভালো লাগতো তাই করতেন। দিন নেই রাত নেই হৈ হৈ রব তুলে চলে যেতেন কোনো বন্ধুর বাড়িতে। তারপর চলত অবিরাম আড্ডা আর গান। নজরুল ইসলাম কোনো অনুষ্ঠানে গেলে ঝলমলে রঙিন পোশাক পরতেন। নজরুল তার ঝলমলে পোশাকের ব্যাপারে বলতেন, আমার সম্ভ্রান্ত হওয়ার দরকার নেই, আমার তো মানুষকে বিভ্রান্ত করবার কথা। নজরুলের পাঠাভ্যাস ছিল বহুমুখী। তিনি কোরআন, গীতা, বাইবেল, বেদ, ত্রিপিটক, মহাভারত, রামায়ণ যেমন পড়তেন, তেমন পড়তেন শেলি, কার্ল মার্কস, ম্যাক্সিম গোর্কি সহ বিশ্বখ্যাত লেখকদের লেখা। বাংলা গানে নজরুল একমাত্র ব্যক্তি যিনি সব ধরনের বিষয় নিয়ে গান লিখেছেন। তার গানের সংখ্যা অনেকে ৪,০০০ বললেও আসলে তিনি লিখেছেন আরও বেশি, যার অধিকাংশই সংরক্ষণ করা যায়নি। কাজী নজরুল ইসলাম প্রচুর পান খেতেন, চা পান করতেন। লিখতে বসার আগেও চা আর এক থালা পান নিয়ে বসতেন। তিনি বলতেন, লেখক যদি হতে চান লাখ পেয়ালা চা খান। মাঝে মধ্যেই রেগে গেলে নজরুল তার সামনে যদি কোনো বই, খাতা বা কাগজ পেতেন, ছিঁড়ে কুচি কুচি করে ফেলতেন। অর্থের ব্যাপারে নজরুল ছিলেন বেহিসেবি। বলতেন, আমি আমার হাতের টাকা বন্ধুদের জন্য খরচ করছি, আর যখন ওদের টাকা হবে ওরাও আমার জন্য খরচ করবে, চিন্তার কোনো কারণ নেই। নজরুল তার দুই পুত্র কাজী সব্যসাচী আর কাজী অনিরুদ্ধের ডাকনাম সানি আর নিনি রেখেছিলেন তার দুই প্রিয় মানুষ সানিয়াত সেন ও লেলিনের নামানুসারে। নজরুল কবিতা ও গানের স্বত্ব বিক্রি করে উন্নত মানের একটি ক্রাইসলার গাড়ি কিনতে পেরেছিলেন। এই গাড়ি ছিল সে সময়ের বিলাসবহুল ও দামি গাড়ি। কবি নজরুল ছিলেন বেশ দক্ষ দাবাড়ু। দাবা খেলায় এমন মগ্ন হতেন যে খাওয়া নেওয়ার খেয়ালও থাকত না। মাঝে মধ্যে নজরুলের বাড়িতে দাবার আসর বসাতে যারা আসতেন তাদের মধ্যে ছিলেন কাজী মোতাহার হোসেন ও হেমসোম।